এটা স্টিচের মধ্যে এই যে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে। কালার আছে। এই যে যে নর্মাল এগুলো আছে তিনশো টাকা, পঁচিশ টাকা পিস পড়ে। এই যে হাফ বাটি কাজ করা, এর মধ্যে অনেকে কম দামা খোঁজে, এই যে এটা হচ্ছে কম দামা, বিশ টাকা পিসের।
বিশ টাকা পিস।
হ্যাঁ, এই যে হ্যাঁ বড় হয় এবং কি কাজ করা।
স্টেপ এটা বড় হয়, এটা কাপড়টা ভালো কোয়ালিটির,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস পড়ে।
ষাট
তারপরে আপনার এটা আছে প্রিন্টের মধ্যে, অনেকে প্রিন্ট চয়েস করে সুতি প্রিন্টের।
প্রিন্টের মাঝে
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস বেল্টের, ঠিক আছে, ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন। প্লেন, এই যে ভিতরে প্লেন উপরে ডিজাইন, ষাট টাকা পিস পড়ে। থাই চিকেন বলে, থাই।
থাই চিকেন
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো টাকা, একশো টাকা পিস পড়ে। এতে মাঝখানে নেট দেওয়া, ওই দামি একটা দেখেছি, এটা হচ্ছে কম দামিটা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা ডজন।
টাকা পিস, ছয়শো টাকা ডজন।
জি, ছয়শো টাকা ডজন।
এটা পোমের মাল।
এটা ফোমের মাল, এটা বাড়িটা এটা হচ্ছে একটু ভালো, এটা হচ্ছে ষাট টাকা পিস। তারপর আমি কিছু দেখাইতেছি, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস পড়ে প্রিন্টেড, এটাও পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, চারশো বিশ টাকা ডজন।